বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক তা তুমি জানো? ক্যান্সার হতে পারে।
হ্যাঁ, ওই বিটি তো এ তোর মতনই এই একই কথাই বলে।
ভুল কিছু বলে না গো কাকা, ঠিকই বলে। এই যে ঘটি হাতে মাঠে গিয়ে পায়খানা করছো, এতে পরিবেশ কতটা দূষিত হচ্ছে জানো?
দূষিত মানে?
জানো না, জানলেও তোমরা সেই সেকালের ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে পারবে না। এই যে ঘটি হাতে মাঠে গিয়ে
বলে যা, বলে যা, যা বলছে বলে যা, বলে যা।
যাওয়া, ঘরে পায়খানা থাকতে মাঠে যাওয়া, এসব বদ অভ্যাসগুলো ছাড়ো, না হলে তুমি তো মরবে, আর তার সাথে সাথে আমাদের এই জগৎও। ঘরে পায়খানা থাকতে মাঠে যাওয়া, এসব বদ অভ্যাসগুলো এবার ছাড়ো, না হলে তুমি তো মরবে, আর তার সাথে সাথে আগামী প্রজন্ম মাথা তুলে দাঁড়াতে পারবে না।
তোরা এই মানে আজকালকার ছেলে মেয়েরা কি যে বলিস, মাথায় কিছুই ঢোকে না। চিরকাল মাঠে হেগিয়ে পুকুরে জল ছোচ করে এ বড় হলাম, আজ বলছিস মাঠে হাগা হবে না। কি যে বলিস বাপু, কিছুই বুঝি না।
তোমার আর বেশি বুঝে কাজ নেই কাকা, এবার আমি যা বলছি চুপটি করে শোনো। বিড়িটা ফেলে মাঠে না গিয়ে বাড়িতে কাজটা সারোগে যাও। কি হলো, দাঁড়িয়ে আছো যে? বিড়িটা ফেলো।
না মানে এই বলছিলাম, এই আজকের মতন এই একটুই শেষ, এই আর কোনোদিন খাবো না।
না না, এখন থেকে তুমি আর বিড়ি খাবে না, মাঠে যাবে না, যাও বাড়ি যাও। আমি ততক্ষণে গাটা একটু গরম করে আসি গে। যাও যাও, বাড়ি যাও কাকা, বাড়ি যাও।
কত কষ্ট করে বউ পিটিকে লুকিয়ে আরে বিড়ি নিয়ে এলাম, খেতে দেবে না, ফেলে দেবে। নেহাত ওই লেখাপড়া জানা ভালো করে ছেলে, তাছাড়া ওই আমার বিটিটা একটু পছন্দ করে আর কি, নাহলে দিতাম দু কথা শুনিয়ে। আরে আরে পেটটা আবার মুছে দিচ্ছে, বিড়িটা ধরিয়ে ঝোপে আড়ালে বসে কাজ সেরেই ফেলি।
কাছ থেকে পারবি না।
বিপিন বাবু করুণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে, এমনি তোর সে জাদু, বুঝলে চাঁদু?
হলো না গুরু, হলো না।
কেন রে? কি হলো?
একটু বিপিন বাবুর লাগে।
হুম, তবে
হলো না গুরু, হলো।